মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে ফের বিজেপি নির্বাচনী বুথ ভেঙে দেওয়া এবং ভোটার স্লিপ ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। রানাঘাট দক্ষিণ বিধানসভা জগপুরে নির্বিঘ্নে ভোট পরিচালনা করছিলেন। সাধারণ মানুষের উদ্দেশ্যে ভোটার স্লিপ দিচ্ছিলেন বিজেপি কর্মীরা। হঠাৎই বাইকে করে বেশ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এসে তাদের উপর চড়াও হয়, মারধর করে এবং তাদের নির্বাচনী বুথ ভেঙে দেয়। ঘটনায় সরজমিনে প্রত্যক্ষ করতে আসেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। তিনি জানান, পুলিশ থাকা সত্ত্বেও পুলিশের সামনেই এই ঘটনা ঘটেছে। পুলিশ এবং রাজ্য সরকার একত্রিতভাবে তৃণমূল কংগ্রেসকে সহায়তা করেছে। বিভিন্ন ঘটনার সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের মারধর, বাড়িতে গুলি সহ বিভিন্ন অপরাধমূলক কাজ করেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। তারা বুঝে গেছে রানাঘাট দক্ষিণ বিজেপির জয় অনিবার্য, তাই এরকম অপরাধমূলক ঘটনা ঘটাচ্ছে। যদিও ঘটনাস্থলে এসে পৌঁছয় রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা, সাথে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। যদিও এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক রয়েছে।
মূলত অভিযোগ আপনাদের?
এখানে সবাই বসেছিল, বুথকর্মীর লোকজন, এদেরকে এসে মারধর করে করে এখান থেকে তাড়িয়ে দেয় বিজেপির কর্মীর লোক।
হুম, কারা কারা বসেছিল? সব বিজেপি কর্মী? হ্যাঁ,
তারপর দুজনকে ওইদিকে মারতে মারতে নিয়ে যায় বিজেপি কর্মী দুজনকে। তারপর ওরা চলে যায়, তখন আমরা ওখানে একজনকে ধরে এখানে গণধোলাই দেয়।
ওরা কারা ছিল?
কারা গণধোলাই দেয় বলতে কারা গণধোলাই দেয়?
টিএমসির লোকজন, বিজেপির লোকজন, হ্যাঁ টিএমসির লোকজন, তাও কুড়ি জন।
বিজেপির লোকজনকে মারে? কারা মারে? কতজন ছিল? কিসে এসেছিল?
কি ছিল ও তো কিসে ছিল ওরা?
বাইক নিয়ে সব।
আহ, প্রশাসনকে জানিয়েছিলেন? পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি, কেউ আসেনি,
আচ্ছা, এই ফেস্টুন ব্যানার সব ছিঁড়ে দিয়েছে।
কি বলেছে পুলিশ?
পুলিশ কোনো কথা বলেনি।
আহ, আপনাদের কি আহ, এই ব্যানার ফ্যানার সব ছিঁড়ে দিয়েছে?
হ্যাঁ চেয়ার।
কি বলবেন, আপনি তো সরজমিনে এসছেন।
তাহলে অভিযোগ কি, এটা তো সত্য, আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন।
হুম,
আমাদের এই যে পার্শ্ববর্তী বুথে ওখানে টেন্ট করা হয়েছিল, গত রাতেই সেই সমস্ত ভেঙে দেওয়া হয়েছে এবং আমাদের বুথ সভাপতিকে হুমকি দেওয়া হয়েছে যে তুই যদি বেরোস তোকে খুন করে দেবো।
হ্যাঁ, শুধু তো এই একটা ঘটনা নয়, পায়রাডাঙ্গা রয়েছে এবং বিভিন্ন জায়গায়।
বিস্তীর্ণ বিভিন্ন জায়গাতে, গাংনাপুর, মাঝের গ্রাম, দেবগ্রাম।
কেন এরকম হচ্ছে বলে মনে করছেন?
তৃণমূল জানে যে তারা জিততে পারবে না, কেননা এখানে বিজেপি বারবার জিতেছে, গত বিধানসভা বলুন এবার লোকসভা বলুন। তাই তারা অ্যাট এনি কস্ট তাদের এই সিট চাই। মানুষ যেহেতু সঙ্গে নেই, চারদিক থেকে ক্রিমিনাল এনে তৃণমূল সরকার মানে অ্যাডমিনিস্ট্রেশন সব এক হয়ে একটা নেক্সাস তৈরি করে তারা বিভিন্ন জায়গাতে এই সন্ত্রাস কায়েম করছে।
মানে পুলিশের সাথে যুক্ত বলে ম- মনে করছে?
আর একশো বার পুলিশ এমনি সাধারণ প্রশাসন, সেন্ট্রাল বাহিনীর তো নিজস্ব কোনো ই নেই, তারা তো মানে পরিচালিত হয় আমাদের রাজ্য বাহিনী দ্বারা, রাজ্য অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা।
তাহলে তো সেন্ট্রাল বাহিনী রয়েছে, তারপরেও কি করে চলছে?
আচ্ছা, আপনি কি স্টেপ নেবেন?
সুতরাং তাদেরকে আমি একদিকে বিভিন্ন জায়গাতে যাচ্ছি, কর্মীদের সঙ্গে দেখা করছি, তাদের সাহায্য যোগাচ্ছি, পাশাপাশি প্রপার চ্যানেলে যেখানে অভিযোগ করা সেগুলো করব বা করা হচ্ছে।
নির্বাচন কমিশনে কি এখনো পর্যন্ত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই জানাচ্ছি এবং জানানো হচ্ছে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।